Hello guys, welcome to বলক। দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাব লিফটে, তো লিফটে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তোমরা দেখো আমি এখন যাচ্ছি লিফটে, আমি চড়ছি, ঠিক আছে? লিফটে চড়ছি, লিফটে আমি চড়ে নিলাম। দেখো এখন লাগাচ্ছে, হ্যাঁ লিফটটা লাগিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছ এখানে লিফট, লিফটে এই দেখো সবুজ বুটামটা যদি চাপি তবে উপরে যাবে, আর এই বুটামটা যদি দাবি তবে নিচে নিয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা তো অবশ্যই জানো না অতটা, ঠিক আছে? তোমরা যদি জেনে থাকো তো তবে দেখো, এখন দেখো আমরা যাচ্ছি উপরে, দেখাচ্ছি তোমরাকে। দেখো দেখো দেখতে পাচ্ছ এখন আমরা উপরে যাচ্ছি, এই একে চালাতে লাগালছি, ঠিক আছে? এও পারে চালাতে, সবাই পারবে এটা চালাতে। দেখো কিভাবে উপরে উঠছে, দেখতে পাচ্ছ? দেখো তোমরা যদি বিশ্বাস না যায় তো দেখো আমরা দেখিয়ে দিনু আপনার সামনে, এখন দেখিয়ে দিচ্ছি। দেখো ভলকটা নিয়ে চলে এসেছি আর লিফটের এখন শেষ পর্যন্ত তোমরা দেখতে দেখতে কত কত উপরে যাবো, ঠিক আছে? তোমরা দেখো, তো দেখো এখন চলছে, এখনো দেবে আছে, দেখো কিভাবে দেবে আছে লোক। আরে এখানটা সরা না, দেখতে দে দর্শক লোকের আগে। দেখো এটা হলো মিটার, মিটারটা দেখো কি লেখানো আছে, ঠিক আছে? ফলর টলর উঠানো নাই, কত ফল যাবে লাস্ট পর্যন্ত আমরা চেপে ধরে নেবো, ঠিক আছে? তো তো দেখো আমিও আমিও চালাবো, দেখো তোমরাকে দেখাই। এই এই তো দেখো আমিও চালাচ্ছি, দেখো আমিও চালাচ্ছি, দেখো চলছে এখন। ও বলে খেসতে গেছে, কি বলবো ওকে, ও খেসতে গেছে তাই জন্য বলছে। তো আমি দেখো কিভাবে চিপে ধরে আছি, মিডিল ফিঙ্গার মিডিল লোক দিয়ে। দেখো এই তো দেখো এখানে দেখতে পাচ্ছ কত ফলর দাগ যাবে,
কথা বলতে না পারাটা কতটা যন্ত্রণাদায়ক।
পাঁচ ফলরটা মেরে দিলাম। এখানে ক্লিক করে, এখানে এখানে নিচে দে,
কারো মায়ায় পড়লেই বোঝা যায়
মোটামুটি পাঁচ ফলরে যে লাগছে রুকবে।
কতটা যন্ত্রণাদায়ক।
হ্যাঁ এখন এখন দেখো দশ ফলরের ই লাগানো আছে, কিন্তু দুই ফলর উঠেছি। দেখো
কারো মায়ায় পড়লেই বোঝা যায় তার সাথে কথা বলতে না পারাটা যন্ত্রণাদায়ক।
খারাপ হয়ে গেছে। দেখো তো আমরা নিচন দিকে দেখাবো, এখানে দুই ফলর দেখাচ্ছি, আর আমি যদি নিচের দিকে দেখাই, নিচনে দেখো, নিচনে দেখো কত কতগুলো কত উপরে দেখো।
কারো মায়ায় পড়লেই বোঝা যায় তার সাথে কথা বলতে না পারাটা কতটা যন্ত্রণাদায়ক।
তো দেখো আমি দেখাচ্ছি উপরে কত উপরে যেতে হবে, তো দেখতে পেলে আমাকে দাও, আমি চালাচ্ছি বিন্দাস, কি বলবো।
কারো মায়ায় পড়লেই বোঝা যায় তার সাথে কথা বলতে না পারাটা কতটা যন্ত্রণাদায়ক।
এটা দেখো, এটা এটা যে দেখতে পাচ্ছ এটা মোটর, লিফটের মোটর। ধর একবার তুই ধর,
কারো মায়ায় পড়লেই বোঝা যায়
ছাড়, তো দেখো এখন ওকে দিয়ে দিলাম, আমি একটু ভিডিও বানাচ্ছি তো তাই জন্য আমি দেখালাম, ঠিক আছে। আর এই এইদিকে যে এই দুটা দেখতে পাচ্ছ, গেট যদি খোলানো থাকে, যদি খোলা থাকে তবে অবশ্যই লিফটটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আরে কি বন্ধ কেন করলি?
আরে কয় ফ্লোর বড় বড়
আরো আছে, আরো হয়ে গেছে, আরে এক ফ্লোর যাবে, আরো এক, আরো এক ফ্লোর যাবে না, যাবে না, চল চল, হয়ে গেছে। আমরা দেখো জাস্ট নেমে গেলাম, ঠিক আছে। এখন উপরে আমরা নেমে এলাম, দেখো দশ ফ্লোর, এখানে দশ ফ্লোর আমরা উপরে চলে এসেছি, আর দুই ফ্লোর দেখাচ্ছে। থাক থাক, কেউ যদি যায় থাক। তো আমরা দেখো দেখাবো, লাস্ট তাক দেখে থাকো, চলো। আমরা দুইজন দেখো, আমরা দুইজন যাচ্ছি। আর দেখো আমরা এই সিঁড়িতে উঠছি, দশ সেলাপ উপরে উঠে গেছি, এখন এগারো সেলাপ উঠছি। দশ সেলাপ মোটর নয়, মানে আট সেলাপ উঠেছি। এখন দেখো আমরা উঠে গেলাম, তো এই এই দিক দিয়ে নি, ঠিক আছে, এই দিকে নিয়ে নিলাম। ও দেখতে পাচ্ছ কি ধরনের একদম ই হয়ে আছে, একদম ভাট ভাটিকেল লাগানো আছে, সব কিছু আছে ওখানে, ভাটিকেল লাগানো আছে, ই লাগানো আছে। দেখো সব সেলাপ, এটা সেলাপটা দেখতে পাচ্ছ, সেলাপটা ঢাকানো আছে। ওইদিকে দেখো লেবার মিস্ত্রি সব, এখানে লেবার মিস্ত্রি কাজ করছে, কাজ করছে দেখতে পাচ্ছ। বাইরের তো জানো, আপনারা তো জানেন যে বাইরের কাজ কীরকম, ঠিক আছে। দেখো এটা খোলানো হলো, তো আমরা জাস্ট চলে এলাম, ঠিক আছে, আমরা চলে এলাম উপরে। আর দেখো এখানে ঢালাই করেনি, এটা স্ল্যাব ঢালবে কিছুদিন পর, দেখতে পাচ্ছ এটা স্ল্যাব কিছুদিন পর ঢালবে। তো দেখো আমি চলে এলাম আর এম টির উপরে, মানে জমফম, জমফমের উপরে বন্ধ।
চুরি করলো।
এই এটা দেখো, এটা আমাদের জমফম। তো শেষ বেশ আমি আপনাদেরকে দেখাবো, চলো আমি সিঁড়িতে চড়ছি এখন। দেখো আমি এখন উপরে যাচ্ছি, উপরে আমি চলে এলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা আমাদের একটা ইঞ্জিনিয়ার, ঠিক আছে, সাহেব। ফেলবো। এদিকে দেখো, এদিকে আগে পানাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কীভাবে যেতে হয় গো, কত কষ্ট, এগুলো কাজ করা নয়, কাজ করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তবে তবে চারশো টাকা পাওয়া দিন মানে একদিনে, ঠিক আছে। দেখো আমরা চলে এসলাম। তো আমরা কিসের জন্য এলাম আপনাদেরকে দেখাবো। পানাটা এই তো দেখো পানাটা নিয়ে আছে, মানে রিঞ্চটা ওইটা দেখতে পাচ্ছ, ওইখানে এই পাইপটা পাইপটা লাগছে, তাই জন্য খুলে নেব। তো আমি এখন যাব উপরে, ঠিক আছে? তো আমি উপরে যাব, তো এখন আমি উপরে যাব, তো এখন আপনাদেরকে তো দেখাতে পারবো না, আমি এখন কাজ করব। তো এখান থেকে শেষ। যদি আমার ভিডিওটা ফুল দেখে যাবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আমি এরকম ভিডিও আপনাদের সামনে অনেক নিয়ে আসতেই থাকবো, অনেক এরকম বলক আপনাদের সামনে অনেক অনেক নিয়ে আসতেই থাকবো। দেখতে পাচ্ছ এখানে কেরেনেও না লাগানো আছে। আর এইটা সেলাপ, এটাও সেলাপ এই মানে ফিটিং হয়ে গেছে, মানে ঢালতে হবে খালি। আর ওইটা সেলাপ হালকা বাকি আছে, ওইখানে জমকম আছে, ওইটা কালকে হাইড করেছি, ঠিক আছে, কালকে হাইড করেছি। আর এটা এখন জাস্ট, ঠিক আছে, বাই। আমি নেক্সট ব্লকে আপনাদের সামনে আবার আসবো। তো আপনারা আশা করছি অনেক ভালো থাকেন। Thank you.